সবাইকে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কিন্তু আগে থেকে বলে রাখি, আমি না ভিডিও করতে একদমই ভুলে যাই যে কোনো একটা ভিডিও করব। তো আজকে চলে এসেছি মাঠে, বাবাইয়ের স্পোর্টস আছে সেখানেই চলে এসেছি। একদম সকালবেলা 9:30টার মধ্যে বাবাইকে রেডি করে নিয়ে চলে এসেছি মাঠে। এখন হচ্ছে বাবাইদের স্কুলে স্পোর্টসটা মানে যে খেলাটা হবে তার আগে যেগুলো হয়, পতাকা উত্তোলন হবে, তারপর রেলিং করে মাঠটাকে ঘোরাবে, মানে এগুলো করবে, তারপর সব খেলা হবে। তো দেখো এদিকে পতাকা উত্তোলন কমপ্লিট, এখন সবাই এখানে হাততালি দিচ্ছে। বাবাইও আছে এখানে, দেখো বাবাই আছে, আরও অনেক বাচ্চা আছে, বাবাইয়ের অনেক বন্ধুরা আছে, তারপর বড় বড় যারা তারা আছে। দেখো এখন ম্যামদের সাথে সবাই হচ্ছে মাঠটাকে একটুখানি মাঠটা ঘুরছে, এরপর খেলা শুরু হবে। তো দেখো সবাই কিন্তু মজা করতে করতে মানে খুব আনন্দ করে কাজগুলো করেছে। সত্যি দেখে খুব ভালো লাগছিল যে প্রথমবার বাবা এইভাবে খেলায় নাম দিয়েছে, তারপর সবাই এত সুন্দর করে মাঠটা ঘুরছে, দেখতে সত্যি খুবই ভালো লাগছিল। মানে আগে বড়দের ঘোরালো, তারপর ছোটরা, মানে এক এক করে আগে ফোরের বাচ্চা, তারপর 3, 2, 1, নার্সারি, LKG, মানে সব বাচ্চাদের এইভাবে নিয়ে ঘোরালো। বাবাইও ঘুরেছে, মানে সব বাচ্চা ঘুরেছে। তবে আমরা ভয় পাচ্ছিলাম হয়তো বাবাই ছোটো, আমাকে ছাড়া একা ঘুরবে না বা বদমাইশি করবে, তবে ওরা কিছুই করেনি, ওরা খুব মজা করে জিনিসগুলো করেছে। দেখতে সত্যি খুব ভালো লাগছিলো যে এইভাবে মজা করে ওরা মানে খেলা বলো, তারপর এই যে যেগুলো ওদের করতে দিয়েছে সব জিনিসগুলো এত সুন্দরভাবে ওরা করেছে। তো এখন দেখো এদিকে দৌড়ানোর সময়, এখন হচ্ছে বাবাইদের দৌড়ানো। তো এখানে বাবাইদের দেখো দৌড় হচ্ছে, সবাই মানে সত্যি মজার ছলে খুব সুন্দরভাবে দৌড়েছে। এখন এটা হচ্ছে মেয়েরা দৌড়াচ্ছিলো, তবে একটা বাচ্চা না দৌড়াতে গিয়ে একটু পড়েও গেছিলো, বাচ্চাটা সেমন লাগেও নি, কিছু হয়নি, তবে পড়ে গেছিলো, খুব খারাপ লাগছিলো। তারপরে এখানে ছিল বাবাইদের বল নিয়ে দৌড়ানো। তো এরপর থেকে না আর কোনো ভিডিও আমার করা হয়নি। তারপর বাবাই বদমাইশি করছিলো, আমরা সবাই বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও।